মাছ বিক্রির সাথে সাথে বন্ধ নেই মানুষের পরিষেবার কাজ। মাছ কাটতে কাটতে সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য জয়দেব বাবু। মেঝেই ছড়ানো রুই, কাতলা, বোয়াল সহ বিভিন্ন মাছ। বটিতে আঁশ চালানোর ফাঁকে দেশি টাটকা মাছ বলে হাঁক দিচ্ছেন বছর 40-এর এক ব্যক্তি। তাকে ঘিরে আছে মানুষ। কেউ নিচ্ছে বোয়াল, কেউ বা আবার দাম জানতে চেয়ে রুই কাতলাও নিচ্ছে তার কাছ থেকে। সে ভিড়ে পঞ্চায়েত সদস্যের শংসাপত্র চেয়ে বসেন কলেজ পড়ুয়া যুবক। তার কথা শুনে থমকে গেল বটিতে মাছের আঁশ ছাড়ানো ব্যস্ত দুটি হাত। চলছে পঞ্চায়েতের কাজ। পঞ্চায়েত সদস্য শংসাপত্র ব্যবসার সাথে সাথে চালাচ্ছেন তৃণমূল পঞ্চায়েত। যে কোনো কাজে সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছেন মাছ বিক্রির সাথে সাথে। এক দুদিন নয়, মাছ বিক্রির ফাঁকে ফাঁকে 6 বছর ধরে মানুষকে পঞ্চায়েতের পরিষেবা দিচ্ছেন হবিবপুর বুলবুলচণ্ডীর মাছ ব্যবসায়ী গ্রাম পঞ্চায়েতের সদস্য জয়দেব হালদার। তিনি টানা 2 বছর তৃণমূলের পঞ্চায়েতে রয়েছেন, তবুও নিজের পেশা মাছ বিক্রি ছাড়েননি তিনি। সহকর্মী, দলীয় নেতৃত্বের পাশাপাশি বিরোধীদের কাছে প্রশংসিত জয়দেব। ভোর 4টেই উঠে শুরু হয় জয়দেব বাবুর সারাদিনের লড়াই। মাছ বিক্রির সাথে সাথে পরিষেবা দিয়ে যান সাধারণ মানুষকে। অনেক সময় দেখা গিয়েছে ভোটে জিতলেই নিজের পেশা বদলে নিয়ে রাজনীতিতে নেমে পড়েন অনেকেই। বুলবুলচণ্ডীর ছবিটা একটু অন্যরকম। নিজের পেশাকে ধরে রেখেই সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছেন জয়দেব হালদার।
মোটামুটি 20 বছর।
আর এই যে পঞ্চায়েত হলেন, সদস্য হয়েছেন,
আমি দুবারের পঞ্চায়েত এবার দিয়ে।
হঠাৎ পঞ্চায়েত সদস্য রাজনীতিতে কেন?
রাজনীতি আসার উদ্দেশ্যই আমাদের গ্রামবাসীর জন্য আমি উপকার করতে পারি, এই একটা উদ্দেশ্য নিয়েই আমি ভোটে দাঁড়াই আর কি। তো
এই অনেকে দেখা গিয়েছে রাজনীতি করার সময় নিজের ব্যবসা ছেড়ে দেয়। হঠাৎ।
না না, ব্যবসা কেন, এটা আমার আগে প্রথম থেকেই, আমি আজ 20 বছর থেকে এখান থেকে ব্যবসা করছি, তো ব্যবসা কেন ছাড়বো? ব্যবসাটা আগে, তারপরে আমার রাজনীতি। ব্যবসা এখান থেকে যাওয়ার পরে আমি রাজনীতিটা করি, মানে গ্রামের উপকারের জন্য যা যা করণীয় আমি তা করব।